এখন আর দলমত আমরা দেখব না। তো এর আগে আপনাদেরকে দলমত দেখতে কে বলেছিল? আপনি কার সাথে ছবি তুললেন আর কার সাথে তুললেন না, সেটা কিন্তু কোনো ফৌজদারি অপরাধের সাজা হতে পারে না।
ধর্মীয় সংখ্যালঘুদের বিষয়টা আমরা বলবো যে 5 থেকে 8 তারিখের মধ্যেকার কিছু ঘটনা বাদে বাদবাকি ঘটনাগুলি যদি আমরা বলি, আমরা এখানে সিরিয়াস এক্সাজারেশন দেখেছি, আমরা ফ্যাক্ট দিয়ে মূল্যায়ন করার চেষ্টা করেছি। আনফর্চুনেটলি আমরা একটা সাইবার স্পেসে বলেন বা ইন্ডিয়ান মিডিয়ায় বলেন, একটা ভয়াবহ যুদ্ধ মোকাবেলা করতে হয়েছে আমাদেরকে। শুধুমাত্র এই ট্রাম্প কার্ডটি তারা ইউজ করেছে, যেটা ফাইনালি তারা, আমি বিশ্বাস করি বা আমরা বিশ্বাস করি, সফল হতে পারেনি। শুধুমাত্র ফ্যাক্ট, যেমন ধরেন হত্যার কথা বলেছে, পানিতে ডুবে মারা গেছে একজন, ধর্মীয় পরিচয় তার হিন্দু হওয়ার ফলেই শুধুমাত্র সেটাকে সংখ্যালঘু নির্যাতন বলে চালিয়ে দেওয়ার ঘটনা আমরা দেখেছি।
দেখেছি আমরা এটি।
হ্যাঁ, তো আত্মহত্যার ঘটনাকেও ধর্মীয় সংখ্যালঘু এইভাবে এই বিবেচনায় নিয়ে বিবেচনা করার চেষ্টা করি।
টাঙ্গাইল সড়কে একজন বাসে ডাকাতদের সেখানে ধর্ষণ দেওয়া হলো।
সুতরাং ধরেন এই যে জায়গাগুলি, হ্যাঁ, ওভারঅল ধরুন আপনি 1971 সালে আমরা ইতিহাস পড়ে যেটা জানি, 1971 সালে মানুষ থানায় গিয়ে মামলা করার সুযোগ পেয়েছে, থানা বন্ধ হয়ে যায়নি। যুদ্ধের সময় আপনি বুঝুন যে যুদ্ধের মধ্যে দিয়ে একটি বাংলাদেশের জন্ম হয়েছে।
জি,
কিন্তু 5 তারিখের পর যেটা বলা হয় যে hospital, police station, fire service, গণমাধ্যমের অফিস, এগুলি শাটার কখনো বন্ধ হয় না, এগুলির দরজা কখনো বন্ধ হয় না। কিন্তু আমরা দেখলাম থানার দরজা বন্ধ হয়ে গেছে। থানায় মানুষ যাচ্ছে, জিডি করার কোনো জায়গা নেই, এফআইআর করার কোনো জায়গা নেই, কে নিবে?
তারা চলে গিয়েছেন।
থানা শূন্য। আমরা দেখলাম থানা থেকে ওসি অ্যারেস্ট হচ্ছে। 5 তারিখের পরে যদি আসি, আপার এলাকায়, সরি আপার এলাকায় না, এটা ফরিদপুরে হয়েছে।
জি,
তো থানা থেকে একজন থানার ওসি গ্রেফতার হবে, তার মানে কি কত ভয়াবহতম অপরাধের সঙ্গে এই মানুষগুলি সম্পৃক্ত।
তারা নিজেরাই পালিয়ে গেছে, সব পুলিশ আমরা দেখেছি।
তো এখন দেখুন, সরকার কিন্তু এই ভয়াবহ হত্যাযজ্ঞ যেসব মানুষদের দ্বারা ল এনফোর্সমেন্ট এজেন্সির যে সমস্ত মেম্বারের হাত দিয়ে হয়েছে, তাদেরকে তো বিচারের বাহিরে রাখার সুযোগ নেই। তাহলে এই শহীদদের রক্তের সঙ্গে বেইমানি হয়।
জি জি,
আবার একই সঙ্গে পুলিশকে কাজে ফেরানোরও কোনো বিকল্প নেই, এটা একটা ডিলেমা। আর আপনি যদি, হ্যাঁ করতে হচ্ছে, এটা একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হচ্ছে।
এগুলো সমন্বয় করতে হচ্ছে।
আর আপনি যদি দেখেন একটি স্বাভাবিক নির্বাচিত রাজনৈতিক সরকারের সময়ও যখন আমাদের পুলিশ প্রশাসন, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এরা টের পায় যে সামনে তো নির্বাচন, এরা না একরকম চুপ হয়ে যায়, দেখি না কি হয়। তো এই সরকারের তো ডে ওয়ান থেকেই ওরকম একটা অবস্থা যে এই সরকার তো অল্প কয়েকদিনের সরকার, দেখি না কি হয়।
নির্বাচন দেওয়াটাই কাজ।
সুতরাং এই ডিলেমার মধ্যে থেকে বিচারের দাবি সামনে রেখে এই পরিস্থিতিতে পুলিশকে ফেরানো, তাদের মনোবল ফেরানো এবং সামনে নির্বাচন হয়ে যাবে, কারা জানি ক্ষমতায় আসবে, সেই প্রশাসনের যে একটা জড়তা সেটা ভাঙানো, এই চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে।
অনেকগুলো চ্যালেঞ্জ নিয়ে আপনাদের কাজ করতে হচ্ছে। যে আমি ফিরবো আপা, একটু জানতে চাই, আপনি বেশ কিছু অভিযোগ করছিলেন দেশে চাঁদাবাজি বেড়েছে, দখলদারিত্ব বেড়েছে, এগুলো কারা করছে?
এগুলো কারা করছে এটা তো বের করার দায়িত্ব সরকারের, এটা তো বের করার দায়িত্ব আমার না, তাই না?
ডাটা আছে কোনো? মানে
এটা যেই করুক, আমরা শুধু একটা কথাই স্পষ্টভাবে বলতে চাই, এটা যেই করুক তার।
আচ্ছা, আপনার এলাকায় কি করছে? আপনার এলাকায় হচ্ছে, আপনি তো একজন সাবেক এমপি, সেটি কারা করছে?
হ্যাঁ, আমার এলাকায় হচ্ছে, আমার এলাকায় নানানভাবে নানান জনের বিরুদ্ধে কমপ্লেইন হচ্ছে, এবং যখন কমপ্লেইন আসে আমি বলি যে আমার কাছে কমপ্লেইন করে তো লাভ নাই, থানা আছে, দয়া করে থানায় গিয়ে কমপ্লেইন করুন। এবং আপনারা দেখেছেন যে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান ডে ওয়ান থেকে একটা কথাই বলে আসছে, যদি কেউ কোনো রকম চাঁদাবাজি, দখলবাজি বা বালুর ব্যবসা ইত্যাদি, মাটি কাটা ইত্যাদির সঙ্গে যুক্ত থাকে, দল তাকে বহিষ্কার করবে।
আপনারই দল বিএনপি,
এবং এখন পর্যন্ত প্রায় 2000-এর ওপর বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ এমন না যে কথাটি বলেই আমরা চুপ হয়ে গেছি বা বিএনপি চুপ হয়ে গেছে।
কিন্তু তাতে কি কমেছে? কমেছে কিনা?
দেখুন, এটা কমবে তখনই যখন তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে।
না কমলে কেন কমছে না?
আমি রিসেন্টলি একটা নিউজ লিঙ্কে দেখছিলাম যে সরকারের তরফ থেকে বলা হয়েছে এখন আর দলমত আমরা দেখব না। তো এর আগে আপনাদেরকে দলমত দেখতে কে বলেছিল? কেউ তো বলেনি আপনাদেরকে দলমত দেখতে। অ্যাক্টিং চেয়ারম্যান বারবার বলেছে যে শুধু যে আমরা বহিষ্কার করব তাই না, সরকারকে অনুরোধ করছি, আবেদন করছি সরকারের কাছে, সরকার যেন প্রচলিত আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এমনকি তিনি এটাও বলেছেন যে বিএনপি যদি আগামীতে সরকার গঠন করে তাহলে এই মানুষগুলো যাদের বিরুদ্ধে ডাইরেক্টলি এই ধরনের অপরাধের অভিযোগ আছে তাদের ব্যাপারে তিনি নিজে ফৌজদারি ব্যবস্থা নেবেন। তখন কবে নির্বাচন হবে, কারা ভোট পাবে, কে সরকার গঠন করবে সেটা তো আসলে পরের বিষয়। এখন পর্যন্ত, এখন তো 7 মাসের প্লাস, 7 মাসের উপরে, যারাই করুক না কেন, আমি একজন নাগরিক হিসেবে আমার এইটুকু আমি বলবো সরকারকে যে একেবারে চোখ বন্ধ করে যারাই অপরাধের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, because এটা কিন্তু এই সরকারের এক্সিস্টেন্সের প্রশ্ন।
একটি বিষয় এখানে আমরা একটি বিষয় জানতে চাই। আমরা দেখলাম জাতীয় নাগরিক পার্টি যারা এখন কেন্দ্রীয় নেতৃত্বে রয়েছে তারা বারবার একটা আশঙ্কার কথা বলছে যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার একটি চেষ্টা চলছে, আগামী নির্বাচনেই তাদেরকে ভোটে ফেরানোর চেষ্টা করছে। এর মধ্যে আমরা আপনাকেও দেখলাম গত দু একদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি হাইকমিশনের কোনো একটি প্রোগ্রামে, সেখানে আমরা দেখলাম দুজন অভিনেত্রীর সঙ্গে আপনি অভিনেত্রী হতেই পারে, কিন্তু তাদেরকে নিয়ে আবার জুলাই বিপ্লব বা জুলাই গণঅভ্যুত্থানে সাধারণ মানুষের অনেক ক্ষোভ রয়েছে, তারা সরাসরি জুলাই বিপ্লবের বিরুদ্ধে অবস্থান করছিলেন। আপনি নিশ্চয়ই বিএনপির একজন সাবেক এমপি হিসেবে, মানে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয়েছে?
আপনাকে আমি স্পেশালি thanks দিতে চাই বিষয়টি তুলবার জন্য, কারণ অনেকেই এই বিষয় নিয়ে কথা বলছেন কিন্তু আমি তো আসলে ক্ল্যারিফাই করার কোনো সুযোগ নাই।
আপনি যখন কোনো এম্বাসির দাওয়াতে যাবেন এবং সেই এম্বাসির দাওয়াতে স্বয়ং অ্যাম্বাসেডর যখন আপনাকে ছবি তুলবার জন্য ডাকবে, তখন কি এটা শোভন হবে আপনার পক্ষে বলা যে না, আমি ওই ওই মানুষের সাথে ছবি তুলবো না? এতে কি দেশের ভাবমূর্তি খুব উজ্জ্বল হবে, বা আপনাদের ভেতরকার যে সমস্যা সেটা আসলে ভেতরেই মিটমাট করে নেওয়া ভালো? যারা অপরাধ করেছে আমি শক্তভাবে বলবো তাদেরকে বিচারের আওতায় আনেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটা থার্ড পার্টির বাড়ির দাওয়াতে গিয়ে আপনি কার সাথে ছবি তুললেন আর কার সাথে তুললেন না, সেটা কিন্তু কোনো ফৌজদারি অপরাধের সাজা হতে পারে না, ঠিক আছে? আর আপনি যখন আরেকটা এম্বাসিতে ঢোকেন তার মানে হচ্ছে আপনি ভিন্ন আরেকটা দেশে ঢুকছেন। আমি কিন্তু ফ্রান্স অ্যাম্বাসেডরের বাসা মানে হচ্ছে কিন্তু ফ্রান্স, এটা পার্ট অফ তাদের টেরিটরি। হ্যাঁ, তো ওখানে যখন হোস্ট ডাকবেন যে আপনি আসুন আমরা একসাথে ছবি তুলি, তখন আমি বলবো না না আমাদের মানে এই যে
সেখানে আগামীকাল যদি আওয়ামী লীগের কেউ আসে তার সাথে আপনারা বসবেন, ছবি তুলবেন নিশ্চয়ই।
আমি আপনাকে একটা কথা বলি, পৃথিবী অন্যান্য গণতান্ত্রিক দেশগুলোতে না রাজনীতিতে মুখ দেখা দেখি হয় না, এটা খুব নোংরা সংস্কৃতি, এটা বাংলাদেশ ছাড়া বোধহয় খুব বেশি দেশে নাই। হ্যাঁ, সো আমার মনে হয় বাংলাদেশের মাটিতে বাংলাদেশের আইন অনুযায়ী যারা অপরাধ করেছে, সেটা গণহত্যা হতে পারে, মানবতা বিরোধী অপরাধ হতে পারে, খুন হতে পারে, খুনের নির্দেশ হতে পারে, what ever maybe, তাদেরকে আল্লাহর ওয়াস্তে আপনারা আইনের আওতায় আনেন, সাজার ব্যবস্থা করেন। অমুকের সাথে আমি ছবি তুলবো না, অমুকের সাথে আমি খেতে বসবো না, অমুকের সাথে আমি কথা বলবো না, এগুলো না খুব চাইল্ডিশ। এই জায়গাগুলো আসলে কোনো অপরাধীর সাজাও না। হ্যাঁ, এটা বরং আপনার দেশের ভাবমূর্তিকেই জনগণের সামনে মানে বিশ্বের দরবারে এমন একটা অবস্থা তৈরি করে যে আমাদের দেশে ভিন্ন মতের মানুষ একসাথে বসে না।
জি জি,
আমি একটু জানতে চাই যে যে দুজন ভদ্রমহিলার কথা এখানে আসছেন, তারা কি কোনো ফৌজদারি অপরাধ, মানে আমি ঠিক জানি না, ওনারা আলো আসবেই এই ধরনের গ্রুপের সঙ্গে যুক্ত আমি শুনতে পেয়েছি, হ্যাঁ, কিন্তু হ্যাঁ মানে তারা যদি কোনো ফৌজদারি অপরাধ করে থাকেন, হ্যাঁ যদি অপরাধ করে থাকেন তাদের বিরুদ্ধে কি মামলা আছে?
তাদের ফেসবুকে আমরা দেখেছি, তাদের যে ভেরিফাইড ফেসবুক
মামলা হয়েছে? যদি হয়ে থাকে তারা গ্রেফতার কেন হচ্ছে না? তাহলে তো আর ফ্রেঞ্চ এম্বাসিতে তারা ঢুকতে পারেন না।
না, আমরা যেহেতু জানি তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ডেকেছিল, কথা বলে আবার তাদেরকে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে, সেটি
কথা বলে বাড়িতে পৌঁছে দেওয়া তো অপরাধীর, হ্যাঁ, তো তাহলে তো উনি, তাহলে তো আইনের চোখে উনি অপরাধী নন।
কোনো মামলা আছে বলে আমরা জানি না। জি, আমরা আপনার একদমই আপনার কথা।